যদি বলি এমন একটা বন্য বিড়াল আছে যেটা বিষধর সাপ খায়, পানি ছাড়াই বাঁচে আর নিজের খাবার বালির নিচে লুকিয়ে রাখে, বিশ্বাস করবেন? আলজেরিয়া, লিবিয়া আর আরব উপসাগরের প্রখর রোদে যখন জীবন ফুরিয়ে যায়, তখনই মরুভূমির বুকে টিকে থাকে এক রহস্যময় শিকারী, স্যান্ড ক্যাট। একটি বিশুদ্ধ জাতের বিড়াল যার কোনো মিশ্র রক্ত নেই, একেবারে নির্জন, নিখুঁত, একা। যেখানে উটও ক্লান্ত হয়ে পড়ে, সেখানে এই বিড়াল দিব্যি চলে। দিনের বেলা বালির নিচে ঘুম আর রাত নামলেই শুরু হয় শিকারের খেলা। কিন্তু শিকার করার ধরনটা একেবারে সার্জিক্যাল। বিদ্যুতের গতিতে মাথায় আঘাত, তারপর গলায় নিখুঁত কামড়। ইঁদুর, পোকা, টিকটিকি, এমনকি বিষধর সাপও বাদ নয়। আর পানি, সেটা লাগে না, প্রতিটা শিকারের শরীর থেকেই পেয়ে যায় প্রয়োজনীয় তরল। সবচেয়ে চমকপ্রদ হলো এর কান। এতটাই ধারালো শ্রবণ শক্তি যে বালির নিচে লুকিয়ে থাকা ইঁদুরের শব্দও শুনে ফেলে। মাথা মাটিতে রেখে কান বিছিয়ে রাখে, একটা জীবন্ত রাডারের মতো। স্যান্ড ক্যাট শুধু একটা কিউট বিড়াল না, এটা প্রমাণ প্রকৃতিতে টিকে থাকতে শুধু শক্তি না, দরকার চাতুর্য। আর মরুভূমির বুকে যখন রাত নামে, তখন এই শিকারী নীরবে শাসন করে বালির রাজা হয়ে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন inn2 facts.